শুরু হয়েছে জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইন, যার আওতায় দেশে ২ কোটি ২২ লাখ শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। শৈশবকালীন অন্ধত্ব প্রতিরোধে শিশু মৃত্যুর হার কমাতে সারা দেশে ৬ থেকে ৫৯ মাস বয়সী প্রায় ২ কোটি ২২ লাখ শিশুকে ১,২০,০০০ স্থায়ী ইউপিআই কেন্দ্রের মাধ্যমে ভিটামিন-এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। এ সময় স্বাস্থ্যমন্ত্রী সামন্ত লাল সেন এই কার্যক্রমের বঙ্গবন্ধুর অবদান তুলে ধরে বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে অপুষ্টিজনিত কারণে শিশুদের মাঝে রাতকানা রোগের হার ছিল ৪.১০%। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৪৭ সালে রাতকানা রোগের প্রতিরোধের কার্যক্রম গ্রহণ করে শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো শুরু করেন। এতে রাতকানা রোগের আক্রান্ত শিশুর সংখ্যা প্রায় নাই বললেই চলে। বছরে দুইবার শতকরা ৯৮% শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, এতে ভিটামিন এ এর অভাবজনিত অন্ধত্বের হার কমে শতকরা এক ভাগেরও নিচে এসেছে। ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর ফলে শিশুর মৃত্যুর হারও কমেছে। এই সাফল্য ধরে রাখতে জাতীয় ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইনের ৬ থেকে ৫৯ মাস বয়সী শিশু ক্যাপসুল খাওয়ানো চলমান রাখতে হবে। ভিটামিন-এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর জন্য শিশুদের ভরপেটে কেন্দ্রে নিয়ে যেতে হবে। টিকাদান কেন্দ্রে স্বাস্থ্যকর্মী বা স্বেচ্ছাসেবক ক্যাপসুলের মুখ কাঁচি দিয়ে কেটে ভিতরের থাকা সবটুকু তরল শিশুকে খাওয়াবেন। শিশুদের কান্নার সময় অথবা তাদের জোর করে ক্যাপসুল খাওয়ানো যাবে না জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী এই কথা বলেন। ঘূর্ণিঝড় রেমালের ১,২২৪টি টিকা কেন্দ্রে ক্ষতিগ্রস্ত হয়েছে। পুনর্বাসন প্রক্রিয়া শেষে এইসব কেন্দ্রে টিকা দেওয়া হবে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমান ৬ থেকে ১১ মাস বয়সী প্রায় ২৭ লাখ এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী প্রায় ১ কোটি ৯৫ লাখ শিশু রয়েছে।